খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মজলিস সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাকার এই এক বানিতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহামুলুনা কালিমাতিন সাওয়া এম বাইনা না বা এই এক মুন্তরু উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের সর্বসম্ম PTE করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল উলামায়ে کرامকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ রাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন